আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। সম্মানিত স্যার ম্যাডামগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের যে চূড়ান্ত সুপারিশ হওয়ার কথা, এটা কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে চূড়ান্ত সুপারিশ হওয়ার কথা, তো এটা সম্ভবত আপনার সামনে মাসের অর্থাৎ আগস্টের প্রথম সপ্তাহে হতে পারে, এরকম আশ্বাস দেওয়া হয়েছে। কিন্তু কালের কণ্ঠ পত্রিকা নিউজটা প্রকাশ করা হয়েছে, NTRCA থেকে এরকমই হ্যাঁ কিছু আশ্বাস দেওয়া হয়েছে আর কি। তো যেহেতু ভিরোল ফর্ম পূরণের আজকে শেষ দিন ছিল, এর পূর্বে চব্বিশ তারিখ পর্যন্ত মেয়াদ ছিল, তারপর হচ্ছে আপনার এখানে একত্রিশ তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছিল, তো সেই মেয়াদ শেষ। তো আজকে NTRCA থেকে কালের কণ্ঠ যে এখানে তাদের প্রতিনিধি রয়েছেন তাদেরকে কি বলা হয়েছে, তো চলুন আমরা সেটা আজকে দেখবো ইনশাল্লাহ। তো তার আগে বলবো যে আমার যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না তারা এখানে সাবস্ক্রাইব করবেন, সকল আপডেট পাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত স্যার ম্যাডাম, চলুন আমরা এখন দেখবো যেখানে কি বলা হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে আগস্টের প্রথম সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ। আগস্টের প্রথম সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা হবে বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA সচিব ওবায়দুর রহমান। বুধবার একত্রিশে জুলাই বিকেলে তিনি কালের কণ্ঠকে এই তথ্য নিশ্চিত করেছেন। পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে সচিব ওবায়দুর রহমান বলেন, আমাদের পরিকল্পনা ছিল জুলাই মাসের শেষে প্রার্থীদের নিয়োগের জন্য চূড়ান্ত সুপারিশ করা। যেহেতু ভিরল ফর্ম পূরণ এখনও শেষ হয়নি, তাই এ মাসের সুপারিশ করা সম্ভব হচ্ছে না। ভেরল ফর্ম পূরণ শেষ হওয়ার পরপরই আমরা চূড়ান্ত সুপারিশ করব। আশা করা যায় আগস্টের প্রথম সপ্তাহে চূড়ান্ত সুপারিশ করা হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তির online police verification form ভিরল পূরণের সময় আর বাড়ানো হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে প্রার্থীদের সুবিধার জন্য এর আগে একবার ভিরল পূরণের সময় বৃদ্ধি করেছি। আজ ভিরল পূরণের শেষ দিন, এরপর আর মেয়াদ বাড়ানো হবে না। চাকরির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের আজকের মধ্যে ভিরল ফর্ম জমা দিতে হবে। জানা যায়, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের পুলিশ সিকিউরিটি ভেরিফিকেশনের জন্য প্রত্যেক প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন ফর্ম ভিরল অনলাইনে পূরণ করে অবশ্যই অনলাইনে জমা দিতে হবে। এই লিঙ্ক যেটা নিচে দেওয়া আছে, লিঙ্ক ক্লিক করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই লিঙ্কটি আপনার প্রত্যেকজনের মোবাইলে মেসেজ আসছে, সেখানে ক্লিক করলেও হবে। মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের দেওয়া ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে প্রত্যেক প্রার্থীর মুঠোফোনে ইতিমধ্যে খুদে বার্তার মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড জানিয়ে দেওয়া হয়েছে। প্রার্থীদের কাছে পাঠানো ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ভিরল ফর্ম পূরণ করা যাবে অথবা এনটিআরসির ওয়েবসাইটের পঞ্চম গণবিজ্ঞপ্তির নামের সেবা বক্সের অনলাইন পুলিশ ভেরিফিকেশন লগ ইন মেনুতে ক্লিক করে ফর্ম পূরণ করা যাবে। NTRCA এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পুলিশ ভেরিফিকেশন ফর্ম ভিরোল হাতে হাতে ডাকযোগে কুরিয়ার সার্ভিসে কিংবা ইমেলে গ্রহণ করা হবে না। Online police verification form V-roll পূরণ নির্দেশিকা পঞ্চম গণবিজ্ঞপ্তির নামের সেবা বক্সে পাওয়া যাবে। ফর্মটি নির্ভুলভাবে পূরণ করে অনলাইনে জমা দিতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে অনলাইনে কোনো প্রার্থী ভিরোল ফর্ম জমা না দিলে নিয়োগের নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় পঞ্চম গণবিজ্ঞপ্তির শিক্ষক হিসেবে নিয়োগ পেতে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশো বত্রিশ প্রার্থী। তাদের মধ্যে থেকে প্রাথমিকভাবে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে নিয়োগের জন্য সুপারিশ করেছে NTRCA. তো সম্মানিত স্যার ম্যাডাম ম্যাডামগণ, এই ছিল আজকের আপডেট। তো আপনাদের মধ্যে যদি কেউ এখনও ভিরোল ফর্ম পূরণ করে না থাকেন কোনো সমস্যার কারণে, তাহলে অতি দ্রুত যে সময়টা রয়েছে, হয়তো আজকের লাস্ট ডেট যেহেতু এখন পূরণ করা যাচ্ছে কিনা সঠিক আমি যাচাই করে দেখে নিই, যদি যদিও করা যায় তাহলে এই মুহূর্তে আপনারা ভিরোল ফর্মটা পূরণ করে অতি দ্রুত জমা দিয়ে দেন। কারণ এখানে NTRCA তে কিন্তু বলা হয়েছে যেহেতু সেহেতু কিন্তু আপনার এখানে সময় হয়তো বা বাড়াবে না। আর যদি একান্তই কেউ বাদ পড়ে যান, উচিত ছিল আপনাদের ভিরোল ফর্ম পূরণ করাটা। যদি কেউ বাদ পড়ে যান তাহলে অবশ্যই কিন্তু NTRCA তে অবশ্যই যোগাযোগ করবেন, অফিসে গিয়ে হোক বা ফোন দিয়ে হোক কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। না হলে কিন্তু আপনাকে প্রাথমিক সুপারিশ যেহেতু করেছে কিন্তু চূড়ান্ত সুপারিশ কিন্তু করবে না। তো সম্মানিত স্যার ম্যাডাম ম্যাডামগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সকলের জন্য শুভকামনা। আমি আগের ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে মানসিকভাবে প্রস্তুতি নেন আপনার প্রতিষ্ঠানে জয়েনিং দেওয়ার জন্য, জয়েন করার জন্য। তবে আমার এখানে একটা আমার একটা মানে একটা মনে হয়, সেটা বিষয়টা হচ্ছে এরকম যে এখানে যদিও আপনার হচ্ছে স্কুলে কিন্তু প্রত্যেক বেজোড় মাসে এমপিও হয়, আর মাদ্রাসায় হচ্ছে যে আপনার প্রত্যেক মাসে কিন্তু এক থেকে পাঁচ তারিখের মধ্যে আপনার এমপিওর কাগজ জমা দিতে হয়। তো এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার একটা বিষয় হলো যে যেহেতু দেশের বর্তমান পরিস্থিতির কারণে যদিও জয়েনিং হয় এমপিও হয়তো দেরি হবে কিনা সঠিক জানা নেই আমার। তবে এটা আমার মনে হয় যে এটা যদি আপনার পাঁচ তারিখের পরে প্রথম প্রথম সপ্তাহে যদিও বলে, যদি পাঁচ তারিখের পরে আপনাদের চূড়ান্ত সুপারিশ করা হয় তাহলে কিন্তু এখানে একটা বিষয় কি হচ্ছে যে এখানে কিন্তু একটা বিষয় হলো যে আপনার কিন্তু পাঁচ তারিখের পরে হলে কিন্তু আপনার এই মাসের এমপিওর জন্য আবেদন করা যাবে না। আপনাকে এমপিওর আবেদন করার জন্য কিন্তু আপনাকে পরের মাসের জন্য ওয়েট করতে হবে। তো এখন জয়েনিং কীভাবে দিবে, কবে দিবে এটা সঠিক বলা যাচ্ছে না। তবে আমার মনে হয় যদি জয়েনিংটা এভাবে হয় যে আগস্ট মাসের আপনার বিশ তারিখে বা বিশ তারিখের পরে জয়েনিং দিল, দেওয়ার পরে আপনার পরবর্তী তাহলে আপনি এ মাসে জয়েন করলে আপনার পরের মাসের শুরুতে কিন্তু আপনি এমপিওর জন্য জয়েনিং করে আপনার এমপিওর জন্য আবেদন করতে পারবেন। এটা আপনার জন্য ভালো হবে আর কি। তো আমার মনে হয় যেটা এরকমভাবে হবে কিনা সঠিক আমার জানা নাই। তো সম্মানিত স্যার ম্যাডাম সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সকল শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।